নমস্কার বন্ধুরা, welcome to our channel. তো আজকে আমি তোমাদের দেখাবো যে আমার মামার বাড়ি মানে জল্পেশে ভোলেবমে আমরা সকাল সকাল চলে গেলাম। বাড়ির কাজ সেরে আদ্রিতকে রেডি করে খাইয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়লাম ভোলেবমের উদ্দেশ্যে।
এখন ঘুরতে বাজে প্রায় সাতটা, আমরা সকালে উঠে গেছি। এখন উঠে তারপর একটু ঘুমাবো, সাড়ে সাতটা বাবা বলছি কেন একটু নিয়ে যাও, বাড়িতে মা রেখেছিল। তারপরে তো হয়ে গেল, তারপর একটু চাটা নিয়ে আমি পিছনে পিছনে ঘরটা সব গুছিয়ে নিচ্ছি। পুতুল তৈরি, এইটা আমার পুতুল এখন টিপ পড়বে। কোথায় টিপ পড়বো বাবা? কপালে।
পুজো টুজো দিয়ে রান্না বান্না করে আমি আদ্রিতকে রেডি করিয়ে নিলাম। তারপরে কি, এটা তো আমাদের জীবনে অনেক বড় পাওয়া আছে। আমরা দুজন ছিলাম, এবার তিনজন হয়ে গেলাম। আগের বারও অবশ্য নিয়ে গিয়েছিল, তো এবার একটু অন্যরকম ভীষণ আনন্দ হচ্ছে, কারণ ও এবার বুঝতে শিখেছে, ও তো এবার ভোলেবম দেখবে, সেই জন্যই যাওয়া।
কি জামা কিনবে?
আগের দু সপ্তাহেই যেতাম, আগের সপ্তাহে নাকি ভীষণ ভিড় হয়েছিল, কারণ যেতে পারিনি, ওর হাম হয়েছিল।
ওইটা বাবা মানি কোনটা? মানি এইটা।
এই সপ্তাহে কি আর মিস করা যায়, তাই আমরা চলে গেলাম।
বাবা বম্মা কোনটা? বম্মা।
আর এখানে গিয়ে তো ভীষণ খুশি।
আর মা কোথায়? তোমার মা, তোমার মা, তোমার মা এইটা। আর আর ছোট্ট আদ্রিত কোনটা? ছোট্ট আদ্রিত এইটা। বলবম আগের বার বলবম থেকে না ছোট্ট না বাবা, এখন আমি দিদুন পূজা দিবে, তুমি দিদুন সাথে আলো দাও, দিদুন সাথে আলো দাও, নমো করো, এইদিকে নমো, মাথা রাখবে, আস্তে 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 আস্তে। এই গোপাল তুমি চলে আসো, ওই দেখো তো দুষ্টু গোপাল।
মোরব্বা ও আমলকির মোরব্বা। আগে হ্যাঁ, লোকনাথ ভ্যারাইটিস আচার প্রতি একশো গ্রাম মাত্র চল্লিশ টাকায়। মনে রাখবেন, প্রতি একশো গ্রাম মাত্র চল্লিশ টাকায়। এছাড়াও এখানে।
হ্যালো গাইস, তো আমরা সকালে গেছি, দেখো আমার ছেলে আমাকে শাড়ি পরেছে। এখন তো বিয়ে করছিল, সকালে ঘুমিয়েছিলাম, ওকে আমি ঘুমিয়েছিলাম, ভালো আছে, আমি কিছু পরিয়ে রাখবো। বাইরে ভীষণ বৃষ্টি, আমি যেতে পারছিলাম না, একটু দিয়ে আসলাম। তো বললাম ভীষণ খুশি, এখন আমরা ফ্রেশ হয়ে যাবো বাইরে, সেটা তোমাদের দেখাবো। এই আমাদের প্রোডাক্ট চলে আসলো, আমি বলছি দুশো পঁয়ষট্টি। এইটা সুন্দর দৌড়ে কালার ভালো না, দেখো না ঠিক আছে। দেখো গাইস, আমরা বেরিয়ে আসলাম এই রোদ্রু গরমে তো আমরা দুজন শেষ। রাধিকে একটু খোলা ড্রেস পরিয়ে নিয়ে গেছিলাম যাতে ওর গরম কম লাগে, কিন্তু ও বাইরে গিয়ে একদমই ভালো ফিল করছিল না। ও খুনখুন করছিল, আর ওর কাল দিয়ে নাক দিয়ে সর্দি বেরোচ্ছে, ও নাক দিয়ে সর্দি পড়ছে, ও সোনা রে মা।
বাড়িতে গিয়ে এনে আমি ক্রিম লাগিয়ে দেবো, ঠিক আছে? ল্যাপটপটা তাই বাড়ি চলে এলাম, বেশি ঘুরলাম না। দেখা যাক বাবা আসলে আমরা একটু মন্দিরটা বাইরে থেকে দর্শন করে ওকে আবার বলে সাজিয়ে তারপরে বাড়ি যাবো, ঠিক আছে? তো এটাই আমাদের আজকে ব্লগ ছিল। এবছরে বলে এবার এভাবেই কাটলো, পরের বছর আবার নতুন ভাবে নতুন রকম ভাবে দেখা হবে। তোমাদের কি হয়েছে? টাকা, ও বাবা টাকা দিয়েছে, এই দেখো টাকা কোথা থেকে বেরোচ্ছে। বাবা ও বাইরে খুব গরম, ভালো লাগছিল না বাবা, এই ড্রেসটা পরে গিয়েছিল, কত গরম না লাগে, ভীষণ গরম লাগছে। আর বলবো ড্রেসটা এখন পরাতাম কেমন যেত, সেই জন্য পরে একবারে পরাবো, একটা নমস্কার দেওয়া শুরু করবো। ভাই কি মেকআপ করে দিচ্ছ? দাও আর কি কি দাও, দিবা দাও সব দাও, কি কি দিতে হয়? আর ক্রিম লাগিয়ে দাও দেখি। রে বাবারে, ও বাবা কি লাগিয়ে দিলি? ঠিক আমাকে সাজুগুজু করিয়ে দিচ্ছে ওর মতো করে। টাটা, হাই গাইস, তোমার গাড়ি দাও, তোমার গাড়ি দাও। তুমি ঘুরে দেখে আইবো আগে আইবো এই লাগবে। কত নাই তোমাদের দোকানে? কত নাই মনে হয় বাপুরি সেই দেখো। এই যে এই মালাগুলো নতুন বানাও শ্রীরাম, এটাকে বলে তেরা। ও বন্ধুরা, তোমরা সকলে দেখতে পাচ্ছ তো এটা হচ্ছে শ্রাবণ মাসে ঠিক রবিবার থেকে মেলা শুরু হয়, মানে রবিবার দর্শনার্থীরা মন্দিরে যায়, সোমবার জল ঢেলে বাড়িতে যায়। এতজন তো সবাই হা করে দেখছে, বুঝছো? আমি স্নান টান করে খাওয়া দাওয়া করে বাচ্চাকে ঘুম পাড়িয়ে ওকে ফ্রেশ ট্রেশ করে ঘুম পাড়িয়ে দিয়েছি।
আমি ছোটো থেকেই ওখানে থাকতাম যেহেতু, সেই জন্য আমি ছোটো থেকেই দেখে এসেছি যে রবিবার করে দর্শনার্থীরা আসতো, আর সোমবার এই সময়টা সকাল থেকে এত ভিড় হতো যে দোকানে বসে থাকতাম ছোটোবেলায়।
এখন একটু দোকানে করবো, আমার চলে গেল। বুঝতে পারছো আওয়াজ? সব চলে যাচ্ছে মন্দিরে। বেলা থেকে জল্পেশের মানুষের মেলা হয়।
একটু বড় হওয়ার পরে আর বসিনি, দূরে দাঁড়িয়ে দেখতাম। তো এইবার আর মিস করা যাবে না। এবার মামা একটু খেতে গিয়েছিলো, তারপরে আমি দোকানে বসেছিলাম, একটু বেচা কেনাও করলাম, প্রায় একটু আনন্দ উপভোগ করছিলাম।
এবার আমার করে সবাই
আদ্রিত থেকে ভীষণ খুশি। তোমরা দেখলে প্রথমে যেটা ছিল ওটা হচ্ছে সকালের লোক যাচ্ছিলো, তারপরে দুপুর বিকেল সবগুলো ক্লিপ দেওয়া আছে।
মেলা তো প্রত্যেক বছর এখানে রাত্রিবেলা কি বলবো, মন্দির ঘুমানোই যায় না, আর ভোরবেলা থেকে একটু দোকানে থাকি। দেখো তুমি দেখে নাও দোকানে কি পাওয়া যায়। জল্পেশ বিখ্যাত একটা মন্দির, আমার খুব বড় হয়েছে, আমি এখানে মানুষ হয়েছি, এখানকার স্কুলে বড় হয়েছি, এখানকার সব মেলা দেখেছি। বছরে তিনটে মেলা হয়, তার মধ্যে শ্রাবণী মেলাতে সবাই গেরুয়া পোশাক পরে আসে, এই সুতো মালা সব কিছু দোকান পাওয়া যায়। তারপরে আমরা তো সেই সন্ধ্যাবেলা একটু ঘুরে নিই, তারপরে প্রসাদও খাওয়া অনেক জায়গায়। তারপরে বেশ আনন্দই হয়, ভালো লাগে যে বাড়ির পাশে সুন্দর একটা মেলা, রাস্তা থেকে বেরোলেই আমার ছেলেকে একটা আমি দেখাচ্ছি, দেখো আমি এখানে মানুষ হয়েছি আর এখানে এত সুন্দর মেলা হয়। প্রত্যেকবারই আসার চেষ্টা করি, করবো যেহেতু মামারা আছে। হ্যাঁ আমি দেখার চেষ্টা করছি, আমার মোবাইল ভালো না, আমি তো মামির মোবাইল করছি, তোমাদের সবাইকে বলবো যখন যাবো তখন কিছু কিছু ক্লিপ নেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ ছেলেকে ঘুম পাড়িয়ে রেখে এসেছি বললাম। টিটি দেখো, আয় আয় টি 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 দেখো, আয় আয় টি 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 দেখো, আয় আয় টিটি কই টিটি আসছে, ওই তো টিটি আসছে, টি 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 টি।
এটা কি করবো? খাবে কে? কে খাবে এটা? দাদা কিছু বসান দিচ্ছি। এটা কি মালা? না না, নকুল না, কি এটা নকুল না, নকুল না। হ্যাঁ, কেমন করে খায়? হ্যাঁ, আমরা বিক্রি করেছি। দেখো এখনো মেলা হচ্ছে। আমরা ঘুরতে গিয়েছিলাম, আমরা কি কিনেছি বলো? আমরা রাখি কিনেছি, একটা ডুবডুবি কিনেছি। আবার দেখো তো আমাদের শিবের পুজো হয়ে গেল। এখন আমরা আবার একটু দোকানে বসবো। যেহেতু মামা খেতে আসবে, সেজন্য দোকানে বসতে হবে। Hi guys, welcome to our channel. তো আজকে আমরা এসেছি জলপেশ শ্রাবণী মেলা। এটা আমার মামা দোকান, আমি তো বসেছি, মামা খেতে গিয়েছি। আজকে তো একটু ভিডিও করে রেখেছি। আজকে দুটো জামা কিনে দিয়েছি বলে কালকে তোমাকে ঘুরিয়ে দেখাবো, ঠিক আছে? সকালবেলা কীরকম দোকান বসে, দোকানটা তো দেখালাম তোমাদের, এরকম প্রায় সুতোর দোকান হয়। গোটা মেলাটা কালকে ঘুরে দেখাবো। কালকে দেখি মন্দিরেও যেতে পারি, আজকে ঘুমিয়ে গেছি। হ্যাঁ, এই যে এখন আমরা চলে যাচ্ছি। এখন টাটা করে দাও সবাইকে। হ্যাঁ, টাটা। নিজেকে নমো। হ্যাঁ, মামাকে করবে, ও সবখানেই করে। আর কাকে? এই দেখো আমাকে করবে। আর আর দাদুনকে, দাদুনকে জেঠু বম্মা নমো করো। নমো আমি করছি। হ্যাঁ, এই তো নমো করছি। এখন বাইরে গিয়ে দাদুনদেরকে করবা। হ্যাঁ, বাইরে গিয়ে দাদুনদের নমো করবা, ঠিক আছে? হ্যাঁ, বাইরে দাদু আছে, নমো করবো, ঠিক আছে? বলো আমরা আসি।